রাত প্রায় তখন 3টা। বক্সের গানের তালে তালে গাড়ি চালাচ্ছিলাম আনমনে। হঠাৎ ফোনে একটা এসএমএস আসলো। ফোনটা ওপেন করতেই দেখতে পেলাম,
সরি প্রিয়, আমাকে ক্ষমা করে দিও।
সরি, আমি আপনার প্রিয় না। আপনার প্রিয় সে ড্রাইভার ছেলেটি না ফেরার দেশে চলে গেছে 4 দিন আগে। আমি তার বন্ধু। সে মারা যাওয়ার পর তার এই সিমটা আমি চালাই।
কিভাবে মারা গেল?
সে বেশ কিছুদিন আনমনা ছিল, কারো সাথে কথা বলতো না, খেত না, কেমন একটা মনমরা হয়েছিল। কি হয়েছে সেটা জিজ্ঞেস করলে কিছু বলতো না। গত 4 দিন আগে গাড়ি নিয়ে রংপুর গিয়েছিল। সে ড্রাইভিং করলেও তার মনটা গাড়ির প্রতি ছিল না। আসার পথে মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়, দেহটা ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল। তার এমন মৃত্যুতে খুব কষ্ট পেয়েছি। দাফন করার পরে জানতে পারি সেটা অ্যাক্সিডেন্ট ছিল না, সে নাকি সেদিন ইচ্ছে করে ব্রেকে পা না দিয়ে ব্রেকটা মিস করে মারা গিয়েছে। তবে শুনেছিলাম সে কেউ একজনকে ভালোবেসেছিল তার নিজের থেকেও বেশি, সে নাকি তাকে ঠকিয়েছে।
ভাই, আমিই সেই মেয়ে।
কি বলেন? আর কেন করলেন তার সাথে এমনটা? সে ড্রাইভার ছিল, তাই তাকে ভালোবেসে এইভাবে জীবন দিতে হলো।
আমি তাকে ঠকাতে চাইনি, পরিস্থিতি আমাকে ঠকাতে বাধ্য করেছে।
পরিস্থিতি নয়, বলার মতো কোনো ভাষা নেই। মূল কথা ছিল সে পেশায় ড্রাইভার, একজন দরিদ্র ঘরের সন্তান ছিল, তাই তার ভালোবাসাটার মূল্য পেল না। তাই তো ভাই, সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, পেশায় ড্রাইভার হলে কোনো নারীর দিকে হাত বাড়াইও না, কারণ নারীরা মনে করে তারা আসমানের চাঁদ। আর পেশায় ড্রাইভাররা মনে রেখো, তোমরা কিন্তু জন্মগতভাবে পাপী। তাই কোনো নারীর দিকে হাত বাড়ানোর আগে চিন্তা করো, তোমারও একটা ফ্যামিলি আছে। অন্তত পক্ষে ফ্যামিলির মুখের দিকে তাকিয়ে নিজের জীবনটা এইভাবে ওই মহাসড়কে উৎসর্গ করে দিও না।